আসসালামু আলাইকুম। হাই দর্শক, দেখেন এই সেই বিখ্যাত মোরগ লড়াই। হ্যাঁ, আমার মোরগটা হচ্ছে লাল এবং অন্যটা হচ্ছে বিপক্ষের মোরগ। এই দেখেন সুন্দর একটা মোরগ লড়াই আপনাদের উপহার দিলাম। আমার বাড়িতে আজকে সকালবেলা আমার মোরগ অন্য একটা মোরগের সাথে লড়াই করতেছে। না না, আমার মোরগ এখনও হারে নাই। দেখেন আমার মোরগটা এখনও খুব রেগে আছে। ওই মোরগরে আবারও বলতে চাচ্ছে যে আসো আমার সাথে, আমি আবারও তোমার সাথে লড়াই করতে ইচ্ছুক। হ্যাঁ, আবারও আসতেছে দেখেন। হ্যাঁ, সুন্দর করে আবারও দুইজনে ই নিচ্ছে, হ্যাঁ, টার্গেট নিচ্ছে, লড়াই করবে। না না না, আর হলো না লড়াই। দেখেন মোরগ আমারটা চলে আসতেছে এখন আমার সাথে সাথে বাড়িতেই।